সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি চলে এসেছি নিউ ইয়র্ক স্টেটের বাফেলো শহরে দেলোয়ারে পার্ক। এই পার্কটার নাম হচ্ছে দেলোয়ারে পার্ক জাপানিজ গার্ডেন। এটার পাশে হচ্ছে যে সায়েন্স মিউজিয়াম, সায়েন্স মিউজিয়াম পাশাপাশি হচ্ছে বিশাল বড় একটা লেক। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। লেকের পাশেই হচ্ছে সাকুরা গার্ডেন। অপরূপ দৃশ্য, দৃশ্যটা দেখার মতো, চোখে লাগার মতো। তো এখানে আমরা এসেছি, এই যে আমার বাচ্চারা আছে, আমার ছেলে মেয়েরা এবং বউ বাচ্চা নিয়ে সবাই এখানে যত বাঙালি ফ্যামিলি এই আশেপাশে আছেন, 15-20 মিনিটের মধ্যে বাঙালি পাড়া। তো বাঙালি পাড়া বলতে এখানে বাফেলো স্টেটে বাঙালিরা প্রায় 80-85 হাজার বাংলাদেশি আছে। তবে এই এলাকার আশেপাশে অন্তত 40 থেকে 50 হাজার বাংলাদেশির বসবাস। এখানে যারা আসছে, যারা আজকে ছুটি আছে বা অবসর আছে, তারাই আজকে মূলত সাকুরা ফেস্টিভ্যাল দেখতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। ওরা কিন্তু আসলে বেশিরভাগই এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন বেশিরভাগই বাংলাদেশি। অল্প সংখ্যক কিছু হোয়াইট এবং ব্ল্যাক আছে, চোখে পড়ে না তেমন একটা। বিদেশি আছে অল্প, তবে বাংলাদেশিরাই বেশি। আজকে যারা ছুটি আছে বা জব নেই, কাজ নেই, তারা বিশেষ করে হঠাৎ করে এই সাকুরা ফেস্টিভ্যালে চলে আসতে পেরেছেন। যাদের জব আছে তারা অনেকে আসতে পারেননি। তবে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলছে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাদেরকে নিয়ে সবাই এনজয় করছে। মনে হচ্ছে একটা ঈদের দিন, আজকে ঈদের দিনের মতো। এত সুন্দর লাগছে যে পরিবেশটা, ওয়েদারটা ভালো। গতকাল বৃষ্টি ছিল, কিন্তু আজকে আর বৃষ্টি নেই। এবং হোয়াইট কালারের যে সাকুরাগুলা ফকফকা সাদা আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিঙ্ক কালারের সাকুরাও আছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের যে মনোরম পরিবেশটা আপনারা দেখতে পাবেন যে বাফেলোতে এত সুন্দর দৃশ্য চোখে লাগার মতো। আমরা বাংলাদেশিরা যারা আসলে বাফেলোতে আছি, আমরা অনেকেই বেশ ভালো এনজয় করি এবং খুব মিলমিশে থাকি। ফ্যামিলি, বিভিন্ন ফ্যামিলি একসাথে হয়ে হয়ে বিভিন্ন রকমের পার্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন দেলোয়ারে পার্ক জাপানিজ গার্ডেন, মাশাআল্লাহ দেখার মতো একটা পার্ক। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। দৃশ্যটা অপরূপ দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই ছবি তুলছে, এনজয় করছে, ঘুরছে। দূর দূরান্ত থেকেও অনেকে এসেছে। তবে এখান থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে মোটামুটি সবাই থাকে, বাংলাদেশিরা খুব কাছাকাছি। এটা ডাউনটাউনের মধ্যে পড়েছে, দেলোয়ারে পার্ক। এই পার্কের মিউজিয়াম, যে সায়েন্স মিউজিয়ামটা, এটার ভিতরে অনেক কিছু দেখার আছে। 3টার পরে বন্ধ হয়ে গেছে, 3টা পর্যন্ত থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। আমি 3টার পরে এসেছি, 3:30টায়, যার ফলে দেখতে পাইনি এবং ভিডিওটাও করতে পারিনি, আর না হলে আপনাদেরকে দেখাতাম। তবে আজকের যে পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা দেখুন, লাইক শেয়ার করবেন। অবশ্যই ভালো লাগার মতো একটা পরিবেশ। এই যে পিঙ্ক সাকুরা, পিঙ্ক কালারের সাকুরা। আমি ঘুরে ঘুরে বিভিন্ন ছবিগুলো তোলার চেষ্টা করছি, আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। আজকে ওয়েদারটা ভালো, দেখতে পেরেছেন যে বৃষ্টি নাই, কিচ্ছু নাই। গতকাল বৃষ্টি ছিল বলে অনেকে দেখতে পারেনি। তো 3 দিনের যে সাকুরা ফেস্টিভ্যালটা আজকে ছিল লাস্ট ডেট, এবং সর্বশেষ মুহূর্তে আমরা এসেছি। ও আচ্ছা আচ্ছা, না, ও thank you, thank you, thank you, thank you, thank you. এই যে আমরা এখানে খাচ্ছি, thank you.
I'm sorry.
তো আজকে হচ্ছে সাকুরার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে মোটামুটি গাছের সাকুরা সব ঝরে পড়ে যাবে, এই জন্য আজকে মূলত আসা। 3 দিন থেকে 5 দিনের বেশি আসলে সাকুরা ফুল টিকে না, থাকে না। আমি কিছুদিন আগে নিউ ইয়র্ক সিটিতে গিয়েছিলাম, ম্যানহাটন এবং অ্যাস্টোরিয়ার মাঝামাঝিতে একটা যে দ্বীপটা, ওইখানে প্রচুর সাকুরা ফুটেছে। আমি সাকুরা দেখেও এসেছি। তো আপনারা এখানে দেখুন সায়েন্স মিউজিয়াম, কত সুন্দর মিউজিয়াম। সায়েন্স মিউজিয়ামের ভিতরে অনেক কিছু দেখার ছিল, বাচ্চাদেরকে নিয়ে দেখাতে পারতাম, লেট হওয়াতে যাওয়া হয়নি। আরও যাওয়া যাবে ইনশাল্লাহ, যেহেতু আমার বাসা থেকে মাত্র 12 মিনিটের দূরত্ব, কোনো সময় 10 মিনিটেও যাওয়া যায় হাইওয়ে দিয়ে। পাশে বিশাল লেক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর লেক।
হরিয়ানা, এই যে এই দেখছো কালারফুল, তুমি খেয়ে দেখো। এই কি অবস্থা, কই দিলেন আপনি? গাড়িতে নামাজ পড়তেছিলাম।
সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছেও আশা করি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দেখুন দর্শক, এখানে যে বাংলাদেশিরা আসছে কত খুশি, বাচ্চাদেরকে নিয়ে, বউকে নিয়ে, মাকে নিয়ে সবাই চলে আসছে, মনে হচ্ছে সবাই চলে আসছে।
Wow, nice nice nice. এখনই সব ঝরে পড়লে কালকের মানুষরা কি দেখবে ভাইয়া? আজকে সব খেয়ে ফেলতেছেন, অনেকে তো আগামীকাল আসবে খেতে।
আসলে অনেকেই আজকে যারা কাজ আছে, কাজের মধ্যে আছে, তারা তো আসতে পারবেই না। তো আজকের দিনে যারা ছুটি আছে এবং অবসর আছে তারাই শুধু এসেছে। আপনারা দেখুন যে গাছগুলো এত ছোট ছোট কিন্তু ফুলে ফুলে ভরা, কোনো পাতা বলতে কিছু নেই। তো আমি একসময় জাপানে ছিলাম, জাপানে এরকম উপভোগ করেছি। তবে নিউ ইয়র্কে বাফেলোতে বিশেষ করে এত সুন্দর পার্ক, এটা অনেক বাঙালিরাই জানতো না এবং ভিতরে খুব কমই যেত। সাকুরা বিশেষ করে যে সাকুরা ফেস্টিভ্যাল যেটার মধ্যে হয়, অনেকেই আসলে জানতো না। আমি অনেক জিজ্ঞেস করেছি, তারা আসলে জানতো না ব্যাপারটা। তো আমরা মূলত আগে যখন নিউ ইয়র্কে ছিলাম তখন আমরা ম্যানহাটন বা লং আইল্যান্ডে গিয়ে আমরা সাকুরা ফেস্টিভ্যাল দেখতাম। তো এখানে বাফেলোতে আমরা পাওয়াতে অনেক খুশি হয়েছি। আমরা সবাই মিলে প্রচুর এনজয় করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোকের সমাগম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
এই যে এখানে বিশাল বড় লেক দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বড় লেক সামনে।
লোকগুলা, সকালের লোকগুলা অলরেডি চলে গেছে। এখানে যারা আছে সবাই পরবর্তীতে আসছে।
এটা হচ্ছে দেলোয়ারে পার্ক, সরি
আমি আসছি 3টার পরে। বেশ সুন্দর দেখার মতো যে পরিবেশটা আপনারা দেখুন, এবং আমি আরেকটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন।
দেলোয়ারে পার্ক। এই হচ্ছে পার্কের লেক, বিশাল বড় লেক। লেকের পাশে হচ্ছে Japanese garden, Delaware park Japanese garden, Kanazawa Japan.
আরে আপনারা পরে শুনলাম, আমি কয়টা আমি
I'm getting your picture with the tree in the back.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই কি খবর, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো ভাবি সবাই ভালো আছেন? হ্যাঁ সবাই আসে তো?
সবাই আসছে, আছে। কিভাবে কিভাবে দেখা হয়ে গেল না?
হ্যাঁ, আমি তো কি ভাইজান একটু চিনি চিনি লাগে।
ওই ঘুরে ঘুরে আমরাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরাই।
মাশাআল্লাহ। ভাইজান আলহামদুলিল্লাহ। নিচ্ছি আপনাকে, হ্যাঁ স্পেশাল ভাবে নিচ্ছি। পাশে দাঁড়ান, ভাবি আছে নাকি? এই তো ব্লকে চলে আসবে।
মামুন ভাইরে পাঠিয়ে দেন। আপনি বন্ধু মামুন ভাইরে পাঠিয়ে দেন অস্ট্রেলিয়া।
অবশ্যই অবশ্যই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ব্রাহ্মণবাড়িয়া তো যাবেই, তাই না?
আমার আবার আমি দেখিনি, পাহাড় দেখা।
কোথায় গেল?
I don't know where this is going. This is not.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই ভাবি কোথায়? এই যে খাবার দাবার চলতেছে, খেয়ে আসেন। হিসাব নিকাশ পরে হইব কার খাবার কি আসে বিষয়। দিচ্ছে, খেয়ে ফেলেন। বলেন যে আমি সব পরিচিত, শেষ। ওই যে খাইছেন?
অলমোস্ট হারিয়ে গেছো। একটা ধরো তো ওইখানে গিয়ে, ওই যে ওই গাছটা ধরো, ওই গাছটা ধরো, ওই যে ওই যে ওই যে ওইদিকে, ওইদিকে, এইটা না, এটা না, এটা না, ওই যে ওই যে ওইদিকে যাও, যাও টাইম যাও তো, ধরো তো। দেখি দেখি, ইয়ে ছিড়বা না, এই তো সুন্দর।
ও মামা গাড়িতে।
গাড়িতে কেন?
পানি নিতে হবে।
পানি খাবে?
পানি খাবো।
ও। দর্শক, আমি শেষ করতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। চেরি ফুলের গার্ডেন কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আজকের এই প্রোগ্রামটা আসলেই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের বহির্বিশ্বে যারা আছেন, যারা ইউটিউব খুলবেন এবং ফেসবুক খুলে দেখতে পাবেন, তারা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায়। আমি বাফেলো থেকে মুস্তাক খান বলছি। আল্লাহ হাফেজ, বাই।